ক্যামেরা এখন ঘুরে যাচ্ছে ময়মনসিংহের দিকে। আমরা যাচ্ছি পারতলা বাজার থেকে দাদরা বাজারের দিকে, আর আমাদের সাথে রয়েছেন নাইম। এই ভয়েসটি আপনাদের শোনাচ্ছেন, তবে তার বেশিরভাগই পুরনো। এই বাড়িগুলোর মধ্যে একটা পুরনো দিনের ইতিহাস লুকিয়ে আছে। হাজারো স্মৃতি নিয়ে এরা দাঁড়িয়ে আছে, যা এই পথের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। এই বাড়ির সামনে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। একটু দেখুন রাস্তার দিকে, এখানেও পুরনো ঐতিহ্যের ছাপ। রাস্তাটি আঁকাবাঁকা, কিন্তু এই আঁকাবাঁকা রাস্তাই এই অঞ্চলের সৌন্দর্য। এই ভাঙা রাস্তা দিয়ে চলতে গিয়ে একটা বিষয় মনকে ছুঁয়ে গেল। এই রাস্তা দিয়ে যারা চলাচল করে, তারা জানে কিভাবে পথের বাধা অতিক্রম করে লক্ষ্যে পৌঁছাতে হয়। পথের পাশে সারি সারি বাস, যা এই অঞ্চলের পরিচিতি। এই রাস্তার দুধারে যে গাছগুলো দেখছেন, তার ছায়া যেন শান্তির এক আস্তরণ। গাছগুলো যেন প্রকৃতি ও মানুষের বন্ধু। গ্রাম বাংলার সরলতা ও সৌন্দর্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এই পথেই আমরা পৌঁছে যাব দাদরা বাজারে। এই পথ ধরে চলতে চলতে মনে হচ্ছে যেন আমরা সময়ের স্রোতে পেছনে যাচ্ছি। সবকিছুই এখানে প্রকৃতির ছোঁয়ায়। পুরনো বাড়িগুলোর পাশ দিয়ে যেতে যেতে মনে হচ্ছে সময়ের সাথে মানুষের জীবন কতটা বদলে গেছে, কিন্তু এই পুরনো বাড়িগুলো আজও যেন একই রকম আছে। রাস্তাটি ভাঙা, কিন্তু সেই ভাঙা পথের মধ্যে রয়েছে মানুষের জীবনযাত্রার প্রতিফলন। এই পথ দিয়ে মানুষ প্রতিদিন নিজেদের কাজ শেষ করে বাড়ি ফেরে, আবার সকালে বেরিয়ে পড়ে নতুন দিনের খোঁজে। এই পথের পাশে একটা পুরনো বটগাছ দেখতে পেলাম, যা এই এলাকার মানুষের কাছে অনেক মূল্যবান। গাছটি যেন এই এলাকার গল্পের সাক্ষী। আমরা দেখতে পাচ্ছি রাস্তা এখন একটু ভালো হয়েছে। পুরনো দিনের স্মৃতি পেছনে ফেলে আমরা নতুন এক পথে পা বাড়িয়েছি। এভাবেই আমরা দাদরা বাজারের দিকে এগিয়ে যাচ্ছি। এই পথের সৌন্দর্য ও জীবনের স্পন্দন অনুভব করতে করতে আমরা চলছি। এই পথের প্রতিটি মোড়ে রয়েছে নতুন অভিজ্ঞতা। প্রকৃতি, মানুষ আর জীবন, এই সব কিছু মিলেমিশে একাকার হয়ে আছে। এখন আমরা দাদরা বাজারের কাছাকাছি চলে এসেছি। পুরনো দিনের সব স্মৃতি পেছনে ফেলে নতুন এক পরিবেশে আমরা প্রবেশ করতে যাচ্ছি। এই ছিল আমাদের পারতলা বাজার থেকে দাদরা বাজারের পথ। এই পথের সৌন্দর্য ও ঐতিহ্যকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই যাত্রায় আপনারা দেখেছেন কিভাবে প্রকৃতি আর মানুষের জীবন এক হয়ে মিশে থাকে। এই পথের প্রতিটি ধূলিকণা যেন কিছু না কিছু গল্প বলে। এখানেই শেষ হচ্ছে আমাদের যাত্রা, কিন্তু এই পথের স্মৃতি রয়ে যাবে। দাদরা বাজার থেকে আমরা আবার নতুন কোনো গন্তব্যে যাব।